Hello everybody, welcome to BacBon School. আজকে আমরা কথা বলবো Cloze Test With out Clues নিয়ে। চলো দেখে নেওয়া যাক আজকে হচ্ছে আমাদের জন্য কি অপেক্ষা করছে। So here we go. আমরা হচ্ছে কি আমাদের প্যারাগ্রাফ পেয়ে গেলাম, আমাদের অনুচ্ছেদ পেয়ে গেলাম। সো প্রথমত আমাদেরকে যেটা করতে হবে, যেটাই আসুক না কেন উইদাউট ক্লুজ আমাদের পুরোটা পড়ে যেতে হবে। পুরোটা একবারে যদি না বুঝতে পারি তাহলে বারবার পড়তে হবে। আমাদের কনটেক্সটটা বোঝার চেষ্টা করতে হবে, এটা কি নিয়ে কথা বলেছে, কাকে নিয়ে কথা বলেছে, কোনো বিশেষ ঘটনা কিনা, কোনো ব্যক্তির জীবন কিনা, বা কোনো একটা আলোচনা কিনা, কোনো আইডিয়া নিয়ে কথা কিনা। বুঝে যাওয়ার পরে ওই কনটেক্সট অনুযায়ী হচ্ছে আমাদেরকে আমাদের হচ্ছে শব্দ চুজ করতে হবে। দেখা যায় একই শব্দ অনেক অনেক অনেকগুলো জিনিসকে মিন করতে পারে, কিন্তু এক্স্যাক্টলি আমরা যেই যেই উইদাউট ক্লুজ নিয়ে কথা বলছি সেটার জন্য কোন শব্দটা হচ্ছে কি বেশি স্যুট করে সেটাকে খুঁজে নিয়ে আসতে হবে। সো প্রথমে হচ্ছে পড়ে যাই, বোঝার চেষ্টা করি এটা কি নিয়ে আলোচনাটা। Chawla was born in Karnal, India. She completed her earlier dash at Tagore Bal Niketan Senior Secondary High School, Karnal. She is the dash Indian born woman and dash person in the in space from this subcontinent. After graduating in aeronautical engineering from Punjab Engineering College, India in nineteen eighty-two, Chawla moved to the United States the same year. She dashed her master's degree in aerospace engineering from the University of Texas in nineteen eighty-four. Later, she dashed her P H D in aerospace engineering in nineteen eighty-eight from the University of Colorado. Determined to become an astronaut even in the face of the dash disaster nineteen eighty-six that broke dash seventy-three seconds into its flight, leading to the deaths of his dash crew members, Chawla joined NASA in nineteen eighty-eight. She began working as a vice president where she did dash fluid dynamics C P D research on dash takeoff and landing. So এতক্ষণ আলোচনা আমরা সবাই মোটামুটি বুঝতে পেরেছি। এখানে কথা বলা হয়েছে চাওলাকে নিয়ে। চাওলা আমরা সবাই জানি তার কথা, Kalpana Chawla. She is basically an Indian Indian born American astronaut. তাকে নিয়ে কথা বলা হয়েছে। সো এবং তার জীবনের বেশ কিছু ঘটনা নিয়ে আমরা হচ্ছে ডেট দেখতে পাচ্ছি। সো বেশ কিছু সময় নিয়ে কথা বলা হয়েছে, সে কিভাবে কোথায় পড়াশোনা করলেন এবং সে এখন কি কাজ করছেন সেটা নিয়ে। তো যেহেতু হচ্ছে তার জীবনে আমরা জানি, এটা হচ্ছে পূরণ করতে আমাদের জন্য খুব ডিফিকাল্ট কিছু হবে না। নাও আমরা হচ্ছে একটা একটা করে পূরণ করার চেষ্টা করি। মনে রাখতে হবে একই শব্দের এগেনস্টে কিন্তু অনেকগুলো আমার হচ্ছে একটা ড্যাশে অনেকগুলো শব্দ বসতে পারে। সো আমাদের খুঁজে নিতে হবে যেটা হচ্ছে সব থেকে বেশি ওখানে স্যুট করে। Chawla was born in Karnal, India. She completed her earlier dash at Tagore Bal Niketan Senior Secondary School, Karnal. So সে কোথা থেকে হার ড্যাশ এডুকেশন, স্কুলিং, মানে সে কোথা থেকে পড়াশোনা শেষ করেছে সেটাই হচ্ছে। So schooling is the best suit here. আমরা সেটা নিয়ে দেখি। Yes, there you go. She is the dash Indian born woman and dash person in space from this subcontinent.
সো এখন আমাদেরকে বের করতে হবে এটা কি। সো আমরা হচ্ছে তার সম্পর্কে কিন্তু আগেই জানি, তিনি হচ্ছে গিয়ে ইন্ডিয়াতে জন্মগ্রহণ করেছে, আমেরিকা আমেরিকাতে গিয়ে তিনি হচ্ছে নাসায় জব করেছেন এবং সে হচ্ছে গিয়ে ইন্ডিয়ার দ্বিতীয় একজন, সরি এই সাবকন্টিনেন্ট থেকে হচ্ছে দ্বিতীয় পার্সন যিনি হচ্ছে স্পেসে গিয়েছেন। সো সেটাই এখানে বলা হয়েছে। She is the first Indian born woman, সে হচ্ছে ইন্ডিয়াতে প্রথম মেয়ে যিনি হচ্ছে গিয়ে স্পেসে গিয়েছেন, and second person from this subcontinent, এই সাবকন্টিনেন্ট থেকে she is the second person. So this is facts, আমরা যেটা জানি। সুতরাং হচ্ছে এটা নিয়ে তেমন মাথা ব্যথার কিছু নাই। পরবর্তীতে দেখি, after graduating in aeronautical engineering from Punjab Engineering College in India nineteen eighty two, Chawla moved to the United States the same year. সে পড়াশোনা করে অর্থাৎ হচ্ছে গিয়ে গ্রাজুয়েট গ্রাজুয়েশন করেই তিনি হচ্ছে গিয়ে ইউএসএতে মুভ করেছেন। She dash her master's degree in aerospace engineering from the University of Texas in nineteen eighty four. এখন এখানে অনেক কিছু হতে পারে, যেহেতু হচ্ছে তার পড়াশোনা, সো এখানে ভার্ব ডিজার্ভ করে এবং সে ভার্বটা কি হতে পারে, she completed her master degree অথবা she obtained her master degree, that is more suited. আমরা হচ্ছে যখন কোনো ডিগ্রি নেই সেটাকে বলা হয় অবটেইনড হার ডিগ্রি। সো এখানে অবটেইনড হবে because তিনি হচ্ছে কি এটা অনেক আগেই নিয়েছেন নাইনটিন এইটি ফোর, এবং এটা হচ্ছে আমরা পাস্ট একটা ঘটনাকে ন্যারেট করেছি। সো কোনো কনফিউশনে কিছুই নেই। She obtained her master degree, there you go. Later she dash her P H D in aerospace engineering in nineteen eighty eight from the University of Colorado. So University of Colorado থেকে সে পিএইচডি ডিগ্রি গ্রহণ করলেন। সো এটা হবে হচ্ছে খুবই সহজ ডিড, কারণ তিনি হচ্ছে আগেই এটা করেছেন পিএইচডি। পিএইচডি করার ক্ষেত্রে হচ্ছে কি আমরা do did ব্যবহার করে থাকি। So that is the thing. And lastly, determined to become an astronaut even in the face of the dash disaster nineteen eighty six. তো আমরা হচ্ছে কি এই ঘটনা সবাই জানি যে নাইনটিন এইটি সিক্সে হচ্ছে কি একটা ম্যাসিভ ডিজাস্টার হয়েছিলেন, যেখানে যতগুলো ক্রু ছিলেন ওই ফ্লাইটে সবাই হচ্ছে গিয়ে everybody succumb to the injuries. So সেটাই বলেছে, that is called Challenger disaster. Now Challenger ডিজাস্টারকে হচ্ছে গিয়ে আমাদের সি ক্যাপিটাল হতে হবে, because হচ্ছে গিয়ে এটা হচ্ছে বিশেষ ঘটনা এবং yeah there go. So it's it's actually name. So Challenger disaster যেখানে হচ্ছে গিয়ে আমরা জানি সাতজন ক্রু ছিলেন, সাতজন ক্রু মেম্বার হচ্ছে গিয়ে মারা যান, সেটা নিয়ে কথা বলা হয়েছে। And that broke dash seventy three seconds into its flight, অর্থাৎ ফ্লাইটটা হচ্ছে টেক অফ করার সেভেন্টি থ্রি সেকেন্ডসের মাথায় যেটা হচ্ছে গিয়ে ভেঙে পড়ে, that broke apart, ভেঙে পড়ে, leading to the deaths of his seven crew members. সাতজন ক্রু মেম্বার হচ্ছে গিয়ে সাথে সাথে সেখানে হচ্ছে গিয়ে মারা যায়। So this is again a fact. Chawla joined NASA in nineteen eighty-eight. She began working as a vice president where she did dash fluid dynamics এখন তোমরা যদি এটা নাও জানো, এটা সবারই জানার কথা, কম্পিউটেশনাল ফ্লুইড ডাইনামিক্স যদি নাও জানো, এখান থেকে হচ্ছে গিয়ে একটা ধারণা পাওয়া যায়। যেহেতু হচ্ছে কি শব্দটার অ্যাব্রিভিয়েশন আমরা এখানে দেখতে পাচ্ছি, সুতরাং এটা ধরেই নিতে হবে there will be something in the in the হচ্ছে গ্যাপ, যেখানে হচ্ছে কি it will start with C, computational fluid dynamics. Research on dash take off and landing is actually his major work. সে হচ্ছে ভার্টিক্যাল টেক অফ অ্যান্ড হচ্ছে ল্যান্ডিং নিয়ে কাজ করেছিলেন। সো এখানে হচ্ছে আমরা বেশি কিছু হচ্ছে গিয়ে আমরা হচ্ছে ক্যারিশমার কিছুই নেই, এটা একটা হচ্ছে ডিসক্রিপটিভ ইভেন্ট, তার লাইফে ঘটেছে, কোথায় পড়াশোনা করেছে, কিভাবে ইউএসএ গেলেন এবং তিনি হচ্ছে গিয়ে কি করছেন এখন। সো তার জীবনী সম্পর্কে হচ্ছে গিয়ে কিছু ইয়া আমরা হচ্ছে এটা সবাই জানি, সুতরাং হচ্ছে গিয়ে আমাদের ওই লার্নিং থেকে এগুলো হচ্ছে গিয়ে আস্তে আস্তে সলভ করতে হবে। আর ইন কেস তুমি যদি একদমই না জানো এটা সম্পর্কে, তোমার যদি কোনো পড়াশোনা না থাকে, তাহলেও তুমি হচ্ছে গিয়ে চেষ্টা করলে অনেকগুলো সলভ করতে পারবে। যেমন আর্লিয়ার স্কুলিং এডুকেশন দিলে that's almost correct. এরপর she is the first, second, this is very very easy thing and খুবই সহজ, এটাকে হচ্ছে কি ইজিলি এগুলোকে পারা যাবে।